আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তানা বানার মধ্যে, এগুলার মধ্যে পাঁচটা কালার হবে, প্রত্যেকটা কিন্তু সুন্দর কালার। এই শাড়ির ফিচারগুলো আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। এই শাড়িটা কিন্তু আঁচলের সাইডটা হবে, সম্পূর্ণ এই আঁচল থাকবে, ফুল আঁচলে এই কাজটা থাকবে। আর শাড়ির মাথার মধ্যে কিন্তু এই টার্সেলটা থাকবে, এই টার্সেলটা থাকবে। ফুল জমিন কিন্তু এভাবে অল ওভার থাকবে কাজটা, এভাবে অল ওভার কাজ থাকবে। দামটাও কিন্তু ভিডিওর মাঝে বলে দেবো। তো এটা আমাদের প্রথম ফার্স্ট একটা কালার, ফুল অল ওভার কাজ থাকবে এরকম। ব্লাউজ পিসটা, এই ব্লাউজ পিসটার অংশ এটা থাকবে, ব্লাউজ পিসটা এটা থাকবে। তো এটার মাঝে পাঁচটা কালার হবে, পাঁচটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো নেক্সট কালারে চলে যাচ্ছি। সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে। অর্ডারের সিস্টেমটাও বলে দিচ্ছি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, সাথে নাম, নাম্বার, অ্যাড্রেস দিতে হবে। ফুল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি সিস্টেম ঢাকায় আমরা দেড়শো টাকা ডেলিভারি চার্জ, হোয়াটসঅ্যাপ ঢাকায় দেড়শো টাকা ডেলিভারি চার্জ, ঢাকায় আশি টাকা। তো সুন্দর একটা কালার, এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে দেখেন পুরো, কোনোটা বাদ দেওয়ার মতো কালার নেই। দামটা বলে দিচ্ছি। শাড়ি আমাদের কাছ থেকে যদি নেন তো ফুল জমিনটা থাকবে। এই বর্ডারটা দেখেন, সুন্দর একটা বর্ডার। দাম মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে এই সুন্দর শাড়ি আমাদের পেজ থেকে নিতে পারবেন। তো দেরি না করে আসেন, নেক্সট কালারে চলে যাচ্ছি। সুন্দর একটা কালারের মধ্যে, পেস্ট কালার না, সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে কেন পুরো খুব সুন্দর একটা বিউটিফুল কালার, খুব রাজকীয় একটা ডিজাইন। হাতে না নিলে শাড়ির মানটা বুঝতে পারবেন না। হান্ড্রেড পারসেন্ট এটা ইন্ডিয়ান শাড়ি, তানা বানা যেটা ভাইরাল, এই শাড়িটা কিন্তু আমরা আমাদের শপের মধ্যে পাঁচ প্লাসের মধ্যে সেল করেছি। এখন অনলাইনে দেওয়ার কারণ, যেহেতু আপনারা বিশ্বাস করে একটা শাড়ি নেবেন, নিয়ে যেন পরবর্তী আবার একটা শাড়ি নেওয়ার আগ্রহ থাকবে যদি ভালো পেয়ে থাকেন। সুন্দর একটা কালার, এই আঁচলের সাইডটা থাকবে, এই সম্পূর্ণ একটা বর্ডার, ফুল জমিনটা এই অল ওভার থাকবে, ফুল জমিনে অল ওভার থাকবে, দুই পাশে কিন্তু সেম বর্ডারটা থাকবে। তো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট একটা দেখুন, এটা একটা আরেকটা ডিপ কালার, সুন্দর, কিন্তু এগুলো রিয়েল স্টোন দিয়ে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। ওয়াও, খুব সুন্দরভাবে রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এই যে আঁচলের সাইডটা দুই সাইডে বর্ডার থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিসটা থাকবে। এইটা শাড়ির ব্লাউজ পিসটা, এই ব্লাউজটা থাকবে। এই ব্লাউজের জন্য এক্সট্রা একটা বর্ডার করা আছে, এটা আপনারা আপনাদের মতো বানাইতে পারবেন, হাতে পিঠে লাগানো যাবে। এই ফুল অল ওভার থাকবে। দাম মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে এই সুন্দর সুন্দর তানাবানা শাড়ি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এ ফুল জমিন অল ওভার থাকবে। তো এই ভিডিওর লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। লাস্ট কালারটা দেখিয়ে দিই, একটা অলিফের মধ্যে, খুব লাইট অলিফের মধ্যে, হয়তো বা ক্যামেরাতে ঠিক মতো কালার আসতেছে না, কিন্তু সামনে ইনশাল্লাহ খুব সুন্দর একটা বিউটিফুল কালার হবে। লাইফ অলিফের মধ্যে কালারটা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এইভাবে ঝুলটা থাকবে ঘন করে। আর এই জমিনটা থাকবে খুব সুন্দর রিয়াল স্টোন দিয়ে কাজ করা থাকবে, ফুল অল ওভার জমিনটা থাকবে। তো আমাদের অর্ডারের সিস্টেমটা এখনই বলে দিচ্ছি আবারও। আমাদের অর্ডার কনফার্ম করতে স্ক্রিনশট নিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। তো এই ভিডিওর লাস্ট কালার এই প্যানেলটা থাকবে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।